আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আবারও হাজির হয়ে গেলাম আর একটা নতুন ডিজাইন নিয়ে। আজকে দেখাবো আমি এক বছর মেয়েদের জন্য একটা ড্রেস তৈরি করেছি, ওটা শেয়ার করব। তো এখানে আমি একটু কাজটা করেছি, ওটা একটু দেখিয়ে দিচ্ছি। আর যে কাপড় এখানে আমি একটু সেলাই করে দেখাচ্ছি। আর যে কাপড়টা নিয়েছি এটা হচ্ছে রানী গোলাপ কাপড়, আর এটা পাকেজা ভয়েল নিয়েছি। আর জামাটা আমি শুধু এক কালার কাপড় দিয়ে তৈরি করেছি আজকে, আর সুতাটাও দিয়েছি এক কালার, একটা কালারের সুতা দিয়ে কাজ করছি। এটা হলো অফ হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করছি। তো বন্ধুরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবে, আর আমাকে তো অবশ্যই জানাবে কেমন হয়েছে। হ্যাঁ, দেখতে দেখতে কিন্তু আমার কাজটা কমপ্লিট করে নিয়েছি আমি। এখন একটু ফ্রেমটা খুলে আমি ডিজাইনটা ভালো করে দেখিয়ে দেব কেমন করেছি। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি কমপ্লিট করে নিয়েছি। কাজটা কিন্তু খুবই সিম্পল এবং সেলাইটাও খুবই সহজ, কিন্তু দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো এখানে আমি কিন্তু নিচে দুটা থাক দিয়েছি, এখানে একটা থাক দিয়েছি, উপরে একটা দিয়েছি, আর পিছনে কিন্তু আমি একটাই দিয়েছি, সামনে দুইটা দিয়েছি, হাতা দিয়েছি। এটা এক বছরের মেয়েরা তো ইজি পড়তে পারবে, আবার 2 বছরও অনেকে আছে না, কেউ লম্বা একটু বেশি হয়, কেউ একটু ছোট হয়, তো মোটামুটি পড়তে পারবে আর কি 1 থেকে 2 বছর মেয়ে বেবিরা। তো বন্ধুরা আমি দেখিয়ে দিলাম। তো সবাইকে আমি আজকের মতো আল্লাহ হাফেজ দেবো। সবাই যেখানে থাকুন না কেন ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। সবাইকে আল্লাহ হাফেজ। আর আমার পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে।